Assalamu alaikum everyone, this is me Mehrun Nessa and once again live join হয়ে গিয়েছি from our favorite lifestyle shop dot com. So সবাইকে welcome যারা জয়েন করছেন এবং জয়েন করতে করতে কাইন্ডলি একটু জানিতে হবে যে আমার ভয়েসটা ঠিক আসে কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। আজকে কিন্তু এত প্রিটি একটা ড্রেস নিয়ে আনা, আমার ফেভারিট কালার, এই জন্য হচ্ছে আমার সব থেকে বেশি ভালো লাগছে। সো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আমারটার মধ্যে দেখি কালার্স অ্যাভেলেবল রয়েছে। এই কালারটা গাইস I promise আমার ফেভারিট একটা কালার, অ্যান্ড এটা আমি লিটারালি যদি আজকে না পরতাম, এটা আমি ঈদের জন্য মাস্ট মাস্ট পারচেস করে নিতাম। এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। একটা এই মশার র্যাকেটটা কোথায় আনো, ওকে এনে রাখা লাগবে। যাই হোক, এনিওয়েজ আমরা একটা হচ্ছে মাছি অনেক বেশি ডিস্টার্ব করবো, আমি বুঝতে পারছি, কারণ শুরু থেকে ডিস্টার্ব করছে, পরে গিয়ে ডিস্টার্ব করবে। এনিওয়েজ সবাইকে welcome যারা জয়েন করছেন লাইভের ফার্স্টে আমাকে মাছি ডিস্টার্ব করছে। Wow, what a starting. আচ্ছা, beautiful products, thank you so much যারা জয়েন করছে। আশা বলে ফার্স্ট থেকে আমারটা দিয়ে স্টার্ট করবেন। আমারটার প্রাইসিং কিরকম হতে পারে, এটা হচ্ছে অর্গানজার মধ্যে হবে, খুবই প্রিটি একটা হচ্ছে আমাদের এরকম স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছি। এটার সাথে এরকম সুন্দর একটা দোপাট্টা থাকছে। I know আজকে এটা আপনাদের সবার পছন্দ হবে। এটার মধ্যে কালার্সও রয়েছে। এটার মধ্যে দেখো তো, আমাকে দেখো তো কয়টা কালার্স হবে আজকে। কি সবই অর্গানজা? ওকে, ওয়াও, আজকে সব নিউ অর্গানজা চলে এসেছে আজকে, একদমই নিউ নিউ কালেকশন। আমাদের মধ্যে কয়টা কালার আছে দেখো তো? তিনটা। আচ্ছা, আমারটার মধ্যে টোটাল তিন তিনটা কালার রয়েছে। মোস্ট এক্সক্লুসিভ একটা ড্রেস দেখা আছে, ঠিক আছে, আজকে মোস্ট এক্সক্লুসিভ ড্রেস দেখাবো, তাড়াতাড়ি দেখা আছে, ঠিক আছে, আপনাদের দেরি করাবো না। Three hundred and fifty plus people are watching. তাহলে আমরা স্টার্ট করে ফেলি, তাহলে সবাই মিলে যদি আমাকে বকা স্টার্ট করে। আপু পিঙ্ক কালার ড্রেস, হ্যাঁ আপু পিঙ্ক কালার আজকে রয়েছে, রেড রয়েছে, স্কাই কালার হবে, পেস্তা কালার হবে। আমারটার আগেই একটু হিন্টস দিয়ে দিই, পেস্তা কালার আমারটার মধ্যে অ্যাভেলেবেল থাকছে। সো যার যেটাই পছন্দ হবে বক্স করে ফেলতে পারি। আসসালামু আলাইকুম। আসসালাম সারা রহমান আপু। ওকে, দেন হচ্ছে আমাদের ওয়াও কালার খুব সুন্দর বানিয়েছে। হ্যাঁ, এই কালারটা আমি বলে দিই, এই লেমন কালারটা আমার সব থেকে সব থেকে ফেভারিট একটা কালার। আর আমি ঈদের মধ্যে এই কালার একটা যদি পারচেস না করি তাহলে হচ্ছে ঈদ আমার ইনকমপ্লিট লাগে। সো ইয়েস, এটা হচ্ছে আমাদের ড্রেসটা থাকবে। বাইরে এটা টু পিস থাকছে, সো প্রাইসটাও কিন্তু এরকম রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা স্লিভসের পোর্শন পেয়ে যাচ্ছেন। Wow, four fifty people are watching. Thank you so much everyone যারা যারা জয়েন করছেন। I know আজকে সবাই ড্রেসটা দেখার জন্য এক্সাইটেড, আসলেই দেখার মতো একটা আউটফিট। পুরোটা স্লিভটা দেখেছেন কত সুন্দর করে কাজ করা, এটা একটাও থাকবে না। অলরেডি Almost five hundred people are watching. আজকে এই ড্রেসটা কেউ হচ্ছে রাখতে পারবেন। আচ্ছা, এনিওয়েজ আমরা স্টার্ট করে ফেলবো, আমাদের দিয়ে স্টার্ট করে ফেলবো। অ্যান্ড এটা হচ্ছে আমাদের বিউটিফুল বিউটিফুল ড্রেসটা। এটার মধ্যে কালার্স রয়েছে, আপনারা গেস করেন আরো কি কি কালার্স থাকতে পারে আমাদের এটার মধ্যে। সো এটা হচ্ছে আমাদের নেকের পার্টটা পাচ্ছেন, খুবই সুন্দর করে হচ্ছে আমাদের নেকের মধ্যে আপনারা পার্লস পেয়ে যাবেন। নেক্সটটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, হালকা জারি প্যাটার্নে কাজ করা থাকবে। অ্যান্ড নেকটা না এরকম সুন্দর করে হচ্ছে আপনাদের অল ওভার একটু কাট দেওয়া থাকছে, যেটা সবাই আমরা অনেক বেশি পছন্দ করে থাকি। সো পুরোটার মধ্যে হচ্ছে নেকে আমরা পার্লস পেয়ে যাচ্ছি, অল ওভার পার্লস এরকম কাজ করা যাচ্ছে। রেড কালার ড্রেস দেখো, হ্যাঁ আজকে অর্গানজার মধ্যে এটা অর্গানজা একটু দেখো তো, ওই যে রেড কালার ড্রেসটা ঠিক অর্গানজা, ওকে অর্গানজার মধ্যে রয়েছে আজকে, রেড কালার অর্গানজার মধ্যেই রয়েছে। সো এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা পাচ্ছি, এটাও হচ্ছে ফুল স্লিভের মধ্যে হবে। এন্ড স্লিভটা দেখেছেন কি সুন্দর একটা লুজ প্যাটার্নের মধ্যে রয়েছে। লুক অ্যাট this, এইটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা পেয়ে যাচ্ছি। ফুল স্লিভের যদি আমরা এরকম সুন্দর সুন্দর করে হচ্ছে আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। লুক অ্যাট this guys, এটার কত সুন্দর একটা হচ্ছে আমাদের কাটওয়ার্কের মধ্যে হবে, দেখতেও ভালো লাগছে। যখন আপনারা পরবেন তখন তো কথাই নেই। ওয়াও, আমি তো ভিউয়ার্স দেখি নাই, six fifty people plus people are watching. আজকে ছয়শো পঞ্চাশ জনের বেশি দেখছে, আজকে এই ড্রেস আর থাকছে না। ও বাই the, এটা আমি একটু দেখিয়ে দিই, এটা আমি হচ্ছে একটু এরকম করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনার ক্লোজ ভিউ পেয়ে যান। এটার প্রাইসটা আমরা সুন্দর করে গেস করে ফেলতে পারি। এটা হচ্ছে অল ওভার গর্জিয়াসলি এরকম আমাদের একটু হালকা hot pink colour and light pink colour দিয়ে বেসিক্যালি আমাদের এমব্রয়ডারি ওয়ার্কটা করা থাকছে। কালারটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জান্নাতুল আপু, কেমন আছেন? সো এটা হচ্ছে আমাদের বেসিক্যালি ড্রেসটা হবে, কালারটা থাকছে হচ্ছে বিউটিফুল বিউটিফুল একটা লেমন টোনের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শন, ঠিক আছে, ফুল লোয়ার পোর্শনে কিন্তু সেম ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন all over floral embroidery colour মধ্যে। অরেঞ্জ কালার কিছু হবে, ইয়েস আজকে অনেক হট পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, সবগুলো কালার আছে। ওকে, সেটা হচ্ছে আমাদের অনেক সুন্দর একটা কাটওয়ার্ক নিচেও আমরা করা পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ। আজকে seven hundred plus viewers. Okay, আজকে সবাই মনে হয় একদম বসেছিল যে কখন লাইভে আসবো, সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখে ফেলবো। আজকে দেখবেন সবগুলাই হচ্ছে আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে যাবে। এটা আমি কালারগুলো দেখিয়ে দিই, সেটা নিয়ে অনেক কথা বললাম, এটা আবার সুন্দর করে সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপু ঈদের জন্য গাউন দেখান। আচ্ছা ঠিক আছে আপু, ঈদের জন্য গাউন দেখাবো, আজকে লাইভ হবে, আরেকটা লাইভও হবে। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। নেক্সটে থাকছে দোপাট্টাটা না খুবই ইউনিক করে করা। এটা হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শন, পুরোটার মধ্যে হচ্ছে আপনারা এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। অল ওভার হচ্ছে বেসিক্যালি কাটওয়ার্কের মধ্যে হচ্ছে আমাদের এরকম লেসেস রয়েছে। পুরোটার মধ্যে হচ্ছে আমাদের এরকম তিনটা হচ্ছে আমরা কাটওয়ার্কের লেসেস পেয়ে যাচ্ছি, এটা দেখতেও খুবই সুন্দর লাগবে, পরলে তো কথাই নেই। সো এটা হচ্ছে আমাদের সুন্দর সুন্দর অর্গানজার মধ্যে হচ্ছে বেসিক্যালি আমাদের এরকম সুন্দর একটা দোপাট্টার পোর্শন পেয়ে যাচ্ছি। এটা একদম স্টিচ থাকছে, সাইজেস সবগুলোরই small, medium, large, all over sizes available রয়েছে। যার পছন্দ হচ্ছে এটার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা lifestyle shop dot com page inbox করে ফেলতে পারি।
ওকে, যার পছন্দ হচ্ছে আমরা কিন্তু as soon as possible inbox করে ফেলবো। আজকে ব্ল্যাক ড্রেস পরে কই ছবি তুলেছো বসুন্ধরাতে? ব্ল্যাক ড্রেস পরে না, এটা অনেক আগের পিকচার, ওকে আজকে হচ্ছে আপলোড করা হয়েছিল। সো এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি করে ইনবক্স করবো। আচ্ছা, আমি লংটা বলে দিচ্ছি, এটা লেন্থে অ্যারাউন্ড হবে ফর্টি থেকে ফর্টি টুর মধ্যে। স্মল, মিডিয়াম, লার্জ সবগুলো আছে। যে লাইফস্টাইল থেকে দেখছেন একটু আমাদেরকে সাইজটা কমেন্টে জানিয়ে দিবেন যে কি কি সাইজেস রয়েছে। যার পছন্দ হবে আমরা তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে পারছি। প্রাইস সুপার ডুপার রিজনেবল থাকছে। এটার কালারগুলো দেখিয়ে নেবো, দেন হচ্ছে আমরা প্রাইসটা রিভিল করে দেবো। সাইজ কত আছে আপু? অ্যারাউন্ড মেবি থার্টি এইট থেকে হচ্ছে সাইজিং স্টার্ট হবে and up to I guess forty six পর্যন্ত যাওয়ার কথা। আচ্ছা দেখি লাইফস্টাইল থেকে যারাই দেখছে আমাদের সাইজটা জানিয়ে দিবে I guess কিছুক্ষণের মধ্যে, তারপর আমি বলে দিব আপনাদের প্রাইসটা বলছি। এটার আগে আমি একটু ড্রেসের ডিটেলসটা দেখে নিই, দেন হচ্ছে আমরা প্রাইসটাও জানিয়ে দিব। নেক্সটে থাকছে হচ্ছে এরকম সুন্দর একটা কালারটা হবে পেস্তা কালারের মধ্যে, ঠিক আছে? এটার মধ্যে এরকম সুন্দর একটা পেস্তা কালারের মধ্যেও পেয়ে যাচ্ছেন। অল ওভার সেম ভাবে আমাদের পার্লস থাকছে, জারির ওয়ার্ক পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর করে হচ্ছে আমরা এই নেক পোর্শনটা পাবো। এখানে হচ্ছে নেকের মধ্যে এক্সট্রা হচ্ছে আমাদের একটা সুন্দর কাট পেয়ে যাচ্ছেন, পার্লস রয়েছে, পার্লস গুলো কিন্তু অল ওভার হচ্ছে আমরা লক করা পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা, এটার সাথে পেয়ে যাচ্ছি এরকম সুন্দর সুন্দর হচ্ছে আমাদের স্লিভের পার্টটা পাবেন। স্লিভেও হচ্ছে এরকম সুন্দর করে আমাদের কাটওয়ার্ক করে দেওয়া রয়েছে। সো এটা আমরা একটু ওপেন করে দেখিয়ে দিব। ওকে, সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল বিউটিফুল স্লিভস, পুরোটার মধ্যে হচ্ছে সুন্দর করে হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন with beautiful beautiful pearls work. এটা হচ্ছে একদম সফট একটা অর্গানজার মধ্যে হবে, আর সাইডেও হচ্ছে এরকম সুন্দর করে আমাদের কাটওয়ার্ক করে দেওয়া রয়েছে। সো দেখেন এটা কার কার পছন্দ হচ্ছে আমরা as soon as possible inbox করে ফেলতে পারি। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শন, ঠিক আছে? All over lower portion same ভাবে কাজ করা থাকছে। আর মাশাআল্লাহ এক একটা দেখেই হচ্ছে মন ভালো হয়ে যাওয়ার মতো। নিচেও হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা আপনারা কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছে, এক্সট্রা আমরা প্যানেলের মতো থাকছে। সো এটা যার যার পছন্দ হচ্ছে আমরা as soon as possible inbox করে ফেলতে পারি। এটা আমরা সুন্দর করে একটু সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। Eight hundred plus people are watching, thank you so much যারা জয়েন করছেন। আর এই ড্রেসগুলো I think কেউ ডিসঅ্যাপয়েন্ট হবে না আজকের ড্রেসগুলো দেখে, যেই সুন্দর সুন্দর আমাদের ড্রেসগুলো হচ্ছে রয়েছে। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এরকম সুন্দর একটা সেম অর্গানজার মধ্যে আমরা দোপাট্টা পাবো। ফুল দোপাট্টার মাঝে কিন্তু এরকম সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাটওয়ার্কের লেজার কাটের হচ্ছে আমাদের এক একটা ই পেয়ে যাচ্ছি, লাইক প্যানেলের মতনই রয়েছে। সাইজেস হবে হচ্ছে আমাদের থার্টি এইট থেকে up to maybe forty six পর্যন্ত সাইজেস রয়েছে। যার পছন্দ হচ্ছে আমরা অনলি অনলি ইনবক্স করে ফেলবো lifestyle shop dot com page.
ওকে গাইজ, দেরি করলেই কিন্তু দেখবেন সোল্ড আউট হয়ে গিয়েছে। ওকে, আচ্ছা, আটশো সতেরো শোনা আচ্ছা ছিল, আচ্ছা ওকে। সো এটা হ্যাঁ প্রাইসটা পরে আগে তো ওকে, এটা কালারগুলো দেখিয়ে নিচ্ছি, দেন হচ্ছে আমরা এটার প্রাইসটা মেনশন করে দেবো, ঠিক আছে? এটা আমি কালারটা দেখে দেখি কন্ট্রাস্টে দোপাট্টা। ওকে, ওয়াও, এটা সব থেকে বেস্ট একটা হতে যাচ্ছে, বাস এইটা পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা কন্ট্রাস্টের মধ্যে। এইটা হচ্ছে আমাদের ড্রেসটা হবে, এটা গেস করে এটা দোপাট্টার কালার কি হতে পারে। সো এটা হচ্ছে আমাদের নেকের পার্টটা, খুবই সুন্দর করে হচ্ছে আমাদের অল ওভার পার্লস পেয়ে যাচ্ছেন, হালকা হচ্ছে গোল্ডেন কালার আমরা জারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। পুরোটার মধ্যে হচ্ছে আমাদের অল ওভার নেক পোর্শন। আপু গলাটা বড় বলতে গেলে একটু মিড টাইপের একটা লেন্থের মধ্যে হবে। আপনার কি করবেন, নিচে একটা হচ্ছে যদি গলা বেশি বড় মনে হয়, নিচে একটা হচ্ছে আমাদের ট্যাঙ্ক টপ টাইপের পরে নিতে পারেন, স্কিন কালার ইনার পরে নিতে পারেন, তাহলেই হয়ে যাবে। বাট বেশি একটা বড় না, লাইক হচ্ছে আপনাদের এভাবে হচ্ছে পরে থাকবে, that's it. Next হবে হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, এটা আমরা ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছি। স্লিভে এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের কাটওয়ার্ক করা রয়েছে। অলসো এখানে সুন্দর সুন্দর হচ্ছে আমরা পার্লস পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এটা কার কার ভালো লাগছে দেখেন, এটাও যার পছন্দ হবে আমারটার মতো কিন্তু সেম স্লিভ হবে, ঠিক আছে? আমারটা যেরকম দেখছেন এটাও হচ্ছে সেম টাইপ অফ আমরা স্লিভস পেয়ে যাচ্ছি। ওয়েট, এটার প্রাইসটাও জানিয়ে দেওয়া হবে, সুপার রিজনেবল প্রাইসের মধ্যে হবে, so don't worry. Okay guys, so এটা হচ্ছে আমাদের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার কন্ট্রাস্টে দুপাট্টা থাকছে। এটা হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা, ওয়াও, এটা হচ্ছে পিচি পিঙ্ক কালারের মধ্যে আমরা কন্ট্রাস্টে এরকম সুন্দর একটা দুপাট্টার পোর্শন পেয়ে যাচ্ছি। আচ্ছা, প্রাইসটা রিভিল করে দিই, এটার প্রাইস থাকছে only three thousand four hundred eighty টাকা, তিন হাজার চারশো আশি টাকা আমরা পেয়ে যাচ্ছি। তো যার পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু আমরা ইনবক্স করে ফেলবো। Only only lifestyle shop dot com পেজে নেম অ্যাড্রেস ফোন নাম্বার শোনাবো। প্যান পিস হবে না, এটা জাস্ট টু পিস। এখন হচ্ছে আমরা নিউ নিউ আরো কিছু, ও বাই the আমারটার মধ্যে আরো কালার আছে। ওকে, আমারটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, একটা একটা করে আমরা দেখাচ্ছি আপনাদের সবগুলো, ঠিক আছে? আগে আমরা একটা অন্য ড্রেস দেখে নিই, দেন আমারটার মধ্যে আরো কালার রয়েছে সেগুলো দেখানো হবে। ওয়াও, আজকে কে যেন রেড রেড করছিল, সো ইয়েস, রেড কালারের মধ্যে আমাদের এই সুন্দর মেরুন রেডটা কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখেন। ওয়াও, এটা কার কার পছন্দ হচ্ছে, এটাও আজকে থাকবে না ফর শিওর। এটার মধ্যে সুন্দর সুন্দর আমরা সিকোয়েন্স গুলো পেয়ে যাচ্ছি। আর দেখেন এই ড্রেসটা কার কার পছন্দ হচ্ছে, ওইটা আমরা একটু সাইড করে ফেলি। ওকে, মাশাআল্লাহ, এটাও খুবই খুবই গর্জিয়াস এর মধ্যে হবে, পুরোটা নেকের মাঝে হচ্ছে কাজ করা থাকছে। আর নেক্সটটা হবে হচ্ছে আমাদের এটা লোয়ার পোর্শনটা। এসব হচ্ছে অর্গানজার মধ্যে একটা one of the most exclusive and best best কিছু ড্রেসেস থাকছে আজকে আপনাদের জন্য। আর নেক্সট থাকছে হচ্ছে এটা স্লিভের পার্ট, এটা হচ্ছে আমাদের হাফ স্লিভ ইনার থাকছে। বাই the আমারটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এটার প্রাইসও বলে দিব সামিয়া আপু, একটু ওয়েট করে দুপাটাটা হোল্ড করে এটার প্রাইসটা আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা, ফুল দোপাট্টা সেরকম কাজ পেয়ে যাচ্ছে। এইটার প্রাইস হবে two thousand six hundred eighty টাকা, দুই হাজার ছয়শো আশি টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছে, অনলি দুই হাজার ছয়শো আশি টাকায়।
ওকে, এটা যার পছন্দ হচ্ছে আমরা দেরি করবো না, তাড়াতাড়ি করে লাইফস্টাইল শপ ডট কম পেজে ইনবক্স করে ফেলতে পারি। এটা কিন্তু দেরি করলে দেখবেন সোল্ড আউট হয়ে যাচ্ছে। নেক্সট হবে সাউন্ড হচ্ছে তো, সেইটার পরে থাকছে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর, আমারটাই হচ্ছে কালার দেখানো হবে আপনাদেরকে। ওকে, সেটা হচ্ছে টোটাল আমরা পাঁচটা কালার পেয়ে যাচ্ছি। নেক্সট হবে এটার ফোর্থ কালার, ঠিক আছে? আমার ড্রেসটারই হচ্ছে ফোর্থ কালার। দেখেন যার যেই কালারটা পছন্দ হবে আমরা দেরি না করে বক্স করে ফেলবো। এটা হচ্ছে আমাদের নেকের পার্টটা পাচ্ছেন, সেম ভাবে হচ্ছে কাজ করা, পুরোটার মধ্যে হচ্ছে আমাদের ছোট ছোট পার্লস থাকছে, হালকা গোল্ডেন জারি পেয়ে যাচ্ছেন, পুরোটা নেকের মাঝে হচ্ছে এভাবে সুন্দর করে আমাদের কাজ করা পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফুল স্লিভের মধ্যে পাবেন, এখানে সুন্দর কাটওয়ার্ক করা রয়েছে, এক্সট্রা আমাদের প্যানেল সহ। এটা কার কার ভালো লাগছে দেখেন, এটা আমরা আগে সেট করি, দেন আপনাদের দামানটা দেখাবো। ওকে গর্জিয়াস, তোমার পর ড্রেসটার কি ব্লু কালারটা হবে? একটু ওয়েট করেন, আরেকটা কালার রয়েছে ওটা আমরা দেখাবো অবশ্যই। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, নেক্সটেও হচ্ছে আমাদের নিচেও আমাদের কাটওয়ার্কের মধ্যে কাজ করে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারটার পরাগুলোটার প্লিজ দেখান। হ্যাঁ আপু, আমারটা হচ্ছে দেখানো হয়েছে। ওকে, আমারটা হচ্ছে কালার অলরেডি তিনটা টোটাল দেখানো হয়েছে, হচ্ছে ফোর্থ ওয়ান। এটার প্রাইস আছে three thousand four hundred eighty. এটা যার পছন্দ হবে আমরা তাড়াতাড়ি করে হচ্ছে lifestyle shop dot com পেজে ইনবক্স করে ফেলতে পারি। ওকে, আমার এটা দাও তো। ওকে, অন্য কোনো ডিজাইনে হ্যাঁ আপু দেখাবো, অন্য কোনো ডিজাইনও হচ্ছে আমরা দেখাবো, একটু ওয়েট করি। আমার গলাটা হচ্ছে একটু ভার ভার হয়ে আসছে, সো আমি একটু হচ্ছে গরম কিছু খেয়ে নিই। লং অ্যান্ড প্রাইস কত লেন্থ হবে আর আপু? অ্যারাউন্ড ফর্টি থেকে ফর্টি টুর মাঝে হচ্ছে লেন্থ হবে আমাদের। অ্যান্ড হচ্ছে এটার প্রাইসটা থাকছে three thousand four hundred eighty টাকা। আমি যেটা পরে আছি, আমি যখন লাইভ করি তখন হচ্ছে আমার যে এইটা রয়েছে চাটা রয়েছে সেটা একদম পারফেক্ট, কিভাবে যেন পারফেক্ট টেম্পারেচারে থাকে। অ্যান্ড লাইভ শেষ হওয়ার সাথে সাথে তারপর টেম্পারেচার আবার হচ্ছে আমার মনে হয় একদমই লো হয়ে যায়, আর অনেক হাই থাকে। I don't know why, লাইভের সময় একদম পারফেক্ট টেম্পারেচারে থাকবে। সো এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর, এই যে রেডটা দেখালাম এটারই হচ্ছে আমাদের এই সুন্দর স্কাই কালারটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা। সো দেখেন এইটার দামানটাও হচ্ছে এরকম গর্জিয়াস গর্জিয়াস করে কাজ করা, এটা একটাও আজকে থাকবে না দেখবেন। সো এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, এটা আমরা ফুল স্লিভের মধ্যেই পেয়ে যাচ্ছি। এটা আমরা সুন্দর করে একটু সেট করে দেখিয়ে দিব। ওকে গাইস, সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা পাচ্ছি। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার গর্জিয়াস একটা অর্গানজার মধ্যে হচ্ছে আপনারা দুপাট্টার পোর্শন পেয়ে যাবেন, একদম লাইট ওয়েট অর্গানজা। প্রাইস থাকছে two thousand six hundred eighty টাকা, দুই হাজার ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছে এটা।
এটা যার পছন্দ হচ্ছে আমরা name, address and phone number দিয়ে lifestyle shop dot com page inbox করে ফেলতে পারি। ওকে, এটাও রেখে দেওয়া। আমাদের খুবই খুবই ফেমাস একটা ড্রেস দেখাবো এখন। এটা আপনাদের সবার অনেক অনেক বেশি পছন্দের অ্যান্ড অনেক ফেমাসও। সো এটা হচ্ছে আমাদের ড্রেস। এটা কয়েকদিন আগে কালার পরে এসেছিলাম, ওটা মেবি সোল্ড আউট হয়ে গেছে। সো এই সুইট পিঙ্ক কালারটা হচ্ছে আবার আনা হয়েছে আমাদের স্টকে। এটার মধ্যে হচ্ছে আমাদের কারদানা প্যাটার্নে কাজ করা পেয়ে যাচ্ছি। পুরোটা নেকের মধ্যে এটা স্লিভটা যা সুন্দর করে করা হয়েছে, পুরোটা স্লিভ হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে দেখেন। এটা হচ্ছে আমাদের স্লিভটা থাকছে অল ওভার স্লিভের মধ্যে সেম ভাবে কাজ করে। এটার কিন্তু অন্যান্য কালার কালার আমি নাম বলবো না, পরে আপনারা খুঁজে খুঁজে এটার কালারই অর্ডার করবেন। বাট কালারটা হচ্ছে আমার মেবি সোল্ড আউট। এই কালারটা হচ্ছে এখন রয়েছে। খুবই সুন্দর একটা হচ্ছে, এটা হচ্ছে লিপস্টিকের একদম পারফেক্ট একটা শেড। ওকে, এটার লং কত? হ্যাঁ আমরা বলে দিচ্ছি এটা লং কত। ওকে, সেটা লেন্থে পেয়ে যাবেন অ্যারাউন্ড ফর্টির মতো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফর্টির মতো লেন্থে রয়েছে। তাই এক্স্যাক্টলি জানার জন্য একটু কষ্ট করে আপনাদের lifestyle shop dot com page inbox করতে হবে। এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকছে three thousand two hundred eighty টাকা, তিন হাজার দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছি। এটা যার পছন্দ হচ্ছে আমরা as soon as possible inbox করে ফেলবো। হাই বিউটিফুল, হ্যালো নাইরা আপু, কেমন আছেন? ওকে, সো সবাইকে welcome. আছে এটা আমারটার কালার না? ওকে, সো এটা হচ্ছে আমার ড্রেসের আরেকটা কালার। এটা হচ্ছে বেসিক্যালি পেয়ে যাবো একটা পিচ টোনের মধ্যে, ঠিক আছে। এটা বিউটিফুল বিউটিফুল একটা পিচ টোনের মধ্যে রয়েছে। এটা নেকে হচ্ছে সেম ভাবে কাজ করা জারি অ্যান্ড পার্লস। নেক্সট হবে হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, এটাও ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এখানে সুন্দর হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবো। এটার কালারটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি গর্জিয়াস দেখেন। এইটা হচ্ছে আমাদের ড্রেসটা হবে। নেক্সট থাকবে হচ্ছে আমাদের এটার লোয়ার পোর্শনটা, অল ওভার লোয়ার পোর্শন হচ্ছে কাটওয়ার্ক করা রয়েছে, অলসো গোল্ডেন জারি দিয়ে কাজ করা থাকবে। সো এটাও সুন্দর করে হচ্ছে আমরা একটু সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার কালারটা কার কার ভালো লাগছে দেখেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার গর্জিয়াস একটা অর্গানজার মধ্যে দুপাট্টা পাচ্ছেন, ঠিক আছে। এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের অর্গানজার মধ্যে এটার দুপাট্টার পোর্শনটা পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটা কোথায়? প্রাইস থাকছে three thousand four hundred eighty টাকা। ওকে, এটা যার যার পছন্দ হচ্ছে আমরা দেরি করব না। আমারটারই কিন্তু একটা কালার, এটা পিচ কালারের মধ্যে। সো আমারটা যারা যারা কালার পাবেন না বা কালার আমারটার পছন্দ হবে না, তারা এটা মাস্ট নিয়ে নেবেন। ওকে, এটা না দেখানো হলো। ওকে, সো এটা হচ্ছে আমাদের, ওকে এটা নিউ একটা ডিজাইন। ওকে, এটা হচ্ছে আমাদের নিউ একটা ডিজাইন। এটা কালারটা পাবেন একটা অরেঞ্জিশ একটা রেড টোনের মধ্যে। এটা হচ্ছে আমাদের নেকের পার্টটা, all over beautiful beautiful big সাইজের মধ্যে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, এখানে হচ্ছে হিউজ একটা প্যানেলের মতো পেয়ে যাচ্ছি। আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটা লোয়ার পোর্শনটা, অল ওভার সুন্দর সুন্দর হচ্ছে আমাদের golden zari with sequence add করা আছে। ওকে, এটা আমরা সুন্দর করে একটু সেট করে দেখিয়ে দিই আপনাদের।
সো এটা হচ্ছে আমাদের গর্জিয়াস ড্রেস। দেন হবে হচ্ছে এটার দোপাট্টা, এরকম গর্জিয়াস একটা হচ্ছে আমাদের অর্গানজার মধ্যেই কিন্তু আপনারা দোপাট্টার পোর্শনটা পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে two thousand six hundred eighty টাকা, দুই হাজার ছয়শো আশি টাকায় হচ্ছে এই ড্রেসটা পেয়ে যাচ্ছি আমরা। সেটা যার পছন্দ হচ্ছে আমরা দেরি করব না, তাড়াতাড়ি করে কিন্তু আমরা বক্স করে ফেলতে পারছি। ওকে, আসলে এত বিউটিফুল গ্রিনটা, হ্যাঁ লেমন গ্রিনটা হচ্ছে অনেক বেশি প্রিটি ছিল। নেক্সটটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর ড্রেস রয়েছে, এটাও থাকছে আমাদের আরেকটা গর্জিয়াস মারুন রেডের মধ্যে, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছে আমরা একটা মারুন রেড শেডের মধ্যে। সেইটা হচ্ছে আমাদের নেকের পার্টটা এরকম সুন্দর করে পার্লস রয়েছে। অলসো হচ্ছে আমাদের বেসিক্যালি এটা অ্যান্টিক গোল্ড টাইপ একটা কালার পাবেন। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শন, দেখেন ফুল লোয়ার পোর্শনের সেম সেম কাজ করা। Okay, I love your accessories collection, thank you Maliha Tabassum আপু। Okay, I am a ring lover. Okay, আমার অনেক অনেক হচ্ছে এই যে ফিঙ্গার রিং অনেক বেশি অবসেসড আমি, পছন্দ। আর ব্রেসলেট নিয়েও হচ্ছে মাঝে মাঝে অবসেস থাকে, বাট ব্রেসলেটগুলো হচ্ছে অনেক বেশি বড় থাকে, সো এইভাবে হচ্ছে পড়ে যায়, এই জন্য এটা নিয়ে অত অবসেস থাকে না এখন। প্রাইস থাকছে এটা ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড eighty টাকা, উনি উনিশশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। বাট এতদিনে যদি আমি রিং না হারিয়ে ফেলতাম, আমার কাছে maybe hundred and fifty or two hundred এরকম রিংস হয়ে যেত যদি আমি না হারাতাম সবগুলা। ওকে, বাট আমি সবই হচ্ছে হারিয়ে ফেলি অনেক তাড়াতাড়ি। নেক্সট হবে হচ্ছে এটার ব্লু কালারটা, এটার ব্লু শেডটা অ্যাভেলেবেল রয়েছে রাইট now আমাদের কাছে। খুবই গর্জিয়াসলি হচ্ছে পুরোটার মধ্যেই কাজ করা থাকছে। এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, এটা আমরা ফুল স্লিভের মধ্যে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা থাকছে। অল ওভার হচ্ছে আমাদের এরকম পার্লস এর কাজ পেয়ে যাচ্ছে। এটাও অনেক অনেক বেশি গর্জিয়াস। ওকে, বডি সাইজগুলো হচ্ছে আপু সবগুলোরই থার্টি সিক্স থেকে আমাদের ফর্টি ফাইভ এর মতো অ্যাভেলেবল থাকছে। ওকে, এটা আমার পর ড্রেসটার প্রাইস তিন হাজার চারশো আশি টাকা, না তিন হাজার চারশো আশি, তিন হাজার চারশো আশি। নেক্সট হবে এটা দোপাট্টা। সো এটা যার যার পছন্দ হচ্ছে আমরা তাড়াতাড়ি করে কিন্তু lifestyle shop dot com page inbox করে ফেলতে পারি। এটার প্রাইস হবে সেম তিন হাজার দুইশো আশি টাকা, অনলি তিন হাজার দুইশো আশি টাকা এটা পেয়ে যাচ্ছি আমরা লাইফস্টাইল শপ ডট কম পেজে। ওকে, ইয়েস, আমারও সেম চয়েস আছে, যাক মিলে গেল। ওকে, কজ আমাদের হচ্ছে এই যে এরকম থিন রিস্টে হচ্ছে কোনো ব্রেসলেট থাকে না। ওকে, ব্রেসলেট হচ্ছে ভালো লাগে এই যে এখানে এসে থাকবে, রাইট, বাট সবাই হচ্ছে নিচে চলে যায় এরকম। Okay, so anyways guys, thank you so much guys for joining. আজকে আমরা হিউজ হিউজ হচ্ছে অডিয়েন্স পেলাম। Thank you so much guys যারা যারা ওয়েট করছেন, লাইভটা হচ্ছে ফুললি দেখেছেন। এখনো four hundred plus people are watching. So আজকে লাইভটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফেজ and good bye.